শীতের মিষ্টি হাওয়া যখন চারপাশে ছড়িয়ে পড়ে, তখন প্রকৃতি আমাদের দেয় নতুন সম্ভাবনার বার্তা। এই সময়টা লাউ চাষের জন্য একদম উপযুক্ত। আপনার বাড়ির উঠোনে বা ফাঁকা জমিতে লাউ চাষ করে অল্প সময়ে কিভাবে আয় বাড়ানো যায় তা কি জানেন? শীতের স্নিগ্ধ পরশ আর সঠিক যত্নের ছোঁয়ায় লাউ হয়ে উঠতে পারে আপনার স্বপ্ন পূরণের সিঁড়ি। আজকের ভিডিওতে আমরা শিখব লাউ চাষের পুরো রহস্যময় জগৎ, বীজ থেকে শুরু করে চারা তৈরি, জমি প্রস্তুতকরণ, সঠিক পরিচর্যার আধুনিক ও কার্যকর উপায়, আর টিস্যু পেপার পদ্ধতির মাধ্যমে বীজ থেকে দ্রুত চারা তৈরি করার এক জাদুকরী কৌশলও দেখাবো, যা শীতের দিনগুলোতে কাজ করবে একদম ম্যাজিকের মতো। তাহলে আর দেরি কেন? চলুন শীতের মিষ্টি মুহূর্তগুলো কাজে লাগিয়ে লাউ চাষের সোনালী যাত্রা শুরু করি, অল্প পরিশ্রমে বড় লাভের পথে। লাউ চাষের জন্য প্রথমে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো জমি নির্বাচন করা। লাউ চাষের জন্য উর্বর এবং পানি নিষ্কাশন সুবিধাযুক্ত দোআঁশ বা বেলে দোআঁশ মাটি উপযুক্ত। তবে জমি সবসময় রোদ থাকতে হবে। মাটির পিএইচ মাত্রা 6 থেকে 7 হলে লাউয়ের ফলন সবচেয়ে ভালো হয়। এছাড়া গরম ও আর্দ্র পরিবেশে লাউ দ্রুত বাড়ে। গড় তাপমাত্রা 25 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস লাউয়ের জন্য আদর্শ। উন্নত জাত নির্বাচন। লাউ চাষের জন্য উন্নত জাতের বীজ ব্যবহার করা খুব গুরুত্বপূর্ণ, যেমন বারি লাউ 1, বারি লাউ 2, বারি লাউ 4 এবং বিভিন্ন হাইব্রিড জাত। উন্নত জাত বেছে নিলে ফলন বেশি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হয়। টিস্যু পেপার ব্যবহার করে বীজ থেকে চারা তৈরি। টিস্যু পেপার পদ্ধতি খুব সহজ এবং কার্যকর। প্রথমে উন্নত মানের লাউয়ের বীজ সংগ্রহ করুন। একটি পাত্রে কুসুম গরম পানি নিন এবং বীজগুলো 12 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখুন। এরপর একটি সমান পাত্রে টিস্যু পেপার বিছিয়ে দিন। টিস্যু পেপারের উপর ভেজানো বীজগুলো ছড়িয়ে দিন এবং তার উপর আরেকটি ভেজা টিস্যু পেপার বিছিয়ে দিন। পাত্রটি ঢেকে রেখে দিন একটি উষ্ণ স্থানে। প্রতিদিন পেপারটি হালকা ভেজা রাখুন। 2 থেকে 3 দিনের মধ্যে বীজ থেকে অঙ্কুর বের হবে। অঙ্কুরোদ্গমন হওয়ার পর বীজগুলো সাবধানে ওয়ান টাইম কাপে প্রতিস্থাপন করুন। 15 থেকে 20 দিনের মধ্যে এই চারাগুলো জমিতে রোপণের জন্য প্রস্তুত হবে। জমি প্রস্তুতকরণ। লাউ গাছের শেকড় প্রায় 2 মিটার পর্যন্ত বিস্তৃত হয়, তাই যাতে সহজে শেকড় অনেক দূর যেতে পারে তার জন্য গভীরভাবে 3 থেকে 4টা চাষ দিয়ে মাটি ঝুরঝুরে করে নিতে হবে। গোবর বা জৈব সার বেশি পরিমাণে ব্যবহারে ভালো ফল পাওয়া যায়। এগুলো চাষের আগে বা মাদাতেও দেওয়া যায়। চাষের পর 2.5 অথবা 3 মিটার প্রশস্ত বেড তৈরি করতে হবে। 2.5 মিটার পরপর মাদা তৈরি করতে হবে। মাদা তৈরি ও সার প্রয়োগ। 2 ফিট ব্যাস আর 1.5 ফিট গভীর করে গর্ত করে মাদা।